ভাইরে ভাই, এটা আমি কি দেখলাম! যদিও এটা খুব আর্লি বলছি, তারপরও আমার দীর্ঘ বিশ্বাস দুই হাজার তেইশ সালে এর থেকে বেস্ট মুভি হয়তো বাংলাদেশে তৈরি হবে না। এত অসাধারণ অভিনয় আর এত অসাধারণ গল্পের সম্পূর্ণ ভিন্ন রকম একটা বাংলা সিনেমা গুটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের ভিডিওতে থাকছে গুটি সিনেমার গল্প। দর্শক, প্রথমেই বলে রাখি আজকের সিনেমা কিন্তু অ্যাডাল্টদের জন্য, সো আপনি আঠারো বছরের নিচে হলে ভিডিওটি স্টপ করতে পারেন। এর আগে আমাদের চ্যানেল থেকে আজমেরি হক বাঁধনের রেহেনা মরিয়াম নূর সহ আরও অনেক মুভি করা হয়েছে, কিন্তু এটা আমাকে বলতেই হবে এবং আপনাদেরকে মানতেই হবে, এইটা তার মাস্টারপিস, আসলেই মাস্টারপিস। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে তো বুঝতে পারবেনই, আর যদি সম্ভব হয় তাহলে মুভি দেখবেন। তো চলুন সরাসরি গল্পে যাই। গল্পের শুরুতে দেখা যায় সুলতানা নামে একটা মেয়ে গাড়িতে করে ঢাকা নামে, আর তাকে এগিয়ে নিতে নান্নু নামের একজন সিএনজি ড্রাইভার আসে। কিছুদূর যাওয়ার পর দেখা যায় পুলিশ রাস্তায় চেক আপ করছে। নান্নু সুলতানাকে বোন বলে ডাকতো, বলতো বোন খিস মেরে বসো, সাবধান। তাদেরকে দেখে মনে হয় তারা কিছু একটা লুকাচ্ছে। তাদের সিএনজি থামিয়ে তাদের দুজনকেই নামায় এবং তাদেরকে চেক আপ করে কিছুই পায় না। আর তারপর দেখা যায় সুলতানা গলায় আঙ্গুল দিয়ে বমি করে দুইটা পুটলি বের করছে। তারপর একটা চেয়ারে বসে মলদার দিয়ে এক পুটলা বের করে, ইয়াবার পুটলা। আশা করি বুঝতে পেরেছেন। সুলতানা তার পেশাব পায়খানার রাস্তায় ইয়াবার পুটলি বেঁধে আবার কিছু ইয়াবার পুটলা গিলে সেগুলোকে বিভিন্ন জায়গায় পাচার করত, আর এই পাচার কাজের ট্রান্সপোর্টেশনে হেল্প করত নান্নু। সে একটা ক্লিনিকে গিয়ে এইগুলো বের করে এবং সেখানে দিয়ে ফেরার পথে একটা মেয়েকে দেখতে পায়, খুব আচ্ছা মতো মারপিট করে তাকে একেবারে চেহারা চেঞ্জ করে ফেলা হয়েছে। বাড়ির পথে সে নান্নুকে জিজ্ঞেস করে, ভাই সুলতানার এই অবস্থা কেমনে করলো, কে করলো? নান্নু জানায় ও পালাতে চাইছিল, তাই ওর এই অবস্থা হয়েছে। সুলতানা বলে, আমি তো বিশ্বাস করে আপনাকে বলছিলাম, আপনি কি কারো কাছে বলে দিছেন? চোখ মুখ দেখে বোঝা যায় নান্নুই এই কাজ করছে, কিন্তু সে স্বীকার করে না। সুলতানা খুব চিন্তায় পড়ে যায়, কারণ সে নান্নুর সাথে অনেক কথাই শেয়ার করত। যাওয়ার পথে সুলতানা তার মেয়ের জন্য একটা ব্যাগ কেনে। তখন নান্নু তাকে একটা বাসার ঠিকানা দিয়ে বলে, তুমি যে আমাকে বলেছিলে না ঢাকা একটা ফ্ল্যাট দেখতে, মেয়ের জন্য স্কুল দেখতে, এই হচ্ছে তার ঠিকানা, আমি দেখে রাখছি। নান্নু বিড়বিড় করে আরো বলতে থাকে, খাঁচার পাখি খাঁচায় থাকাই ভালো, উড়াল দেওয়ার চেষ্টা করলেই বিপদ। সুলতানা কিছুই বলে না। ব্যাগ কেনার পর একটা হাত ঘড়ি কিনে নিয়ে সে তার হাজব্যান্ডের দোকানে আসে। সুলতানার হাজব্যান্ড সেলিম একটা ফার্নিচারের দোকান দিত। স্ত্রীর কাছ থেকে ঘড়ি উপহার পেয়ে সে খুব খুশি হয় এবং তারা দুজন একসাথে বাসায় ফেরার পর সুলতানা যখন ওয়াশরুমে যায়, দেখে তার পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসছে। আর এদিকে তার হাজব্যান্ড সেলিম বসে বসে উল্টাপাল্টা ছবি দেখতে থাকে ফোনে। তার মেয়েকে স্কুলে নেওয়া আনা এবং তার লেখাপড়ার দায়িত্ব ছিল তার হাজব্যান্ডের, কিন্তু পরীক্ষায় ইংরেজি আর অঙ্কে খারাপ করায় সুলতানা যখন তার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে, সেলিম তখন রিয়্যাক্ট করে এবং তাদের মধ্যে একটু ঝগড়া হয়। সেলিমের আসলে একটু সমস্যা ছিল। সুলতানার যে ভাবি ছিল, সেলিমের আবার এই ভাবির সাথে একটু ইটিস পিটিস সম্পর্ক ছিল। সুলতানার বাবার বাড়িতে থাকতো তার মা, তার ভাই আর তার ভাবি। সুলতানার নিজের পরিবার এবং তার বাবার বাড়ির পরিবার, দুই পরিবারই চলতো সুলতানার টাকার উপর। একদিন যখন সে তার মেয়েকে ভাত খাওয়াচ্ছিল, তার মা তাকে বলে, তোর ভাই একটু ব্যবসা করতে চায়, তার কিছু টাকা দরকার। এই কথা শুনে সুলতানা ভীষণ রেগে যায়, কারণ পুরা পরিবারের খরচই সুলতানা বহন করত। তার ভাইকে একটা ট্রাকও কিনে দিয়েছে, কিন্তু সেখান থেকে সে কোনো টাকা পয়সা তো দেয় না, উল্টা তার ভাই নেশা পানি করে সেসব টাকা নষ্ট করে। তাই টাকা দিতে নারাজ হয়ে তার মাকে একটু বকাবকি করে। সুলতানার মেয়ে মুন্নিকে স্কুলে নামিয়ে দিয়ে এবং সুলতানাকে শাপলা ডায়াগনস্টিক নামে একটা ক্লিনিকে নামিয়ে দিয়ে তারপর তার হাজবেন্ড যেত কাজে। এই ডায়াগনস্টিকে সুলতানা নামমাত্র কাজ করত।
এইখানকার প্রত্যেকটা কর্মী, এইখানকার পরিচালক, ম্যানেজার সবাই আসলে ইয়াবা ব্যবসায়ের সাথে জড়িত। ক্লিনিকে আসার কিছুক্ষণ পরে সুলতানার ভাই তাকে ফোন করে ক্লিনিকের বাইরে ডাকে। তারপর খুব বাজে ভাষায় তাকে বলে যে তুই আমার টাকা দিতে না করছস, বাইরে বকছস নাকি, প্রতি মাসে সময় মতো টাকা দিবি, তা নাহলে তোর ব্যবসা চারটে বাট্টি গোল করে দিমু, লোকজন চারপাশে লেগে আছে, সব কথা বলে দেবো। সুলতানা তো এই এক জায়গায় ধরা ছিল, কারণ যদি পুলিশকে বলে দেয়, যদি কোনোভাবে কেউ জেনে যায়, তাহলে তো সে সহ তার পুরো চক্রই ধরা খাবে। তাই সে আর কিছু বলতে পারে না। দুপুরে যখন সুলতানা খেতে বসছে তখন একজন সহকর্মী এসে তাকে জানায়, কবুতর তোমার খাঁচায় ডাকতেছে, এক্ষুনি যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও খাবার ফেলে রেখে তার ম্যানেজারের সাথে দেখা করতে যেতে হয়। ম্যানেজারও কেবল ভাত খুলে বসছিল। সুলতানা আসলে বলে, কালকে ভোর ছয়টা একটা চালান আছে, চলে এসো। সে বলে, না স্যার কালকে থাক, একটা প্রোগ্রাম আছে, আমার একটু যেতে হবে, কালকে দিনটা ছুটি কাটাই। ম্যানেজার খাবার ছেড়ে উঠে হাত মুছতে থাকে আর বলে, হ্যাঁ সেটাই, এত কিছু করতেছো পরিবারের জন্য, পরিবারকেও তো একটু সময় দেওয়া লাগে তাই না? তারপর তার কাছে এসে তাকে কয়েকটা থাপ্পড় মারে, মেরে তার মুখ চেপে ধরে বলে, এবার বলো যাওয়া কালকে? সুলতানা তাকে খুব ভয় পেত, সে কাঁদতে থাকে আর বলে, স্যার যাবো কালকে, সমস্যা নাই। আর কিছু না বলে সে চলে যায়। পরদিন সকালে সেলিম যখন সুলতানাকে এগিয়ে দিতে যাচ্ছিল তখন বলতেছিল, ট্রিপ মারলেই তো টাকা, সমস্যা কোথায়? সুলতানা বলে, তুমিও তাহলে আমার মতো কাজ করে দেখো, মলদ্বারে পোটলা নিয়ে কয়েকদিন ঢাকা চট্টগ্রাম করলে বুঝতে পারবা। এরপরই দেখা যায় তাদের চোরা কারবারের সিস্টেম। এই ক্লিনিকের একজনের দায়িত্ব থাকে এই পোটলা রেডি করা। সে একটা কন্ডোমের মধ্যে অনেকগুলো বড়ি ঢুকায়, তারপর সেগুলোকে গিট দিয়ে পোটলা বানায়। সুলতানা আসার পর অপারেশন থিয়েটারে তাকে শুইয়ে দিয়ে তারপর এই পোটলাগুলো তার পেশাব পায়খানার রাস্তা দিয়ে ঢোকানো হয়। তারপর আরও কয়েকটা পুটলি তাকে গেলানো হয়। এই পুটলিগুলা নিয়ে তাকে পাঁচ ছয় ঘন্টার রাস্তা ট্রাভেল করতে হয়। ওই মেয়েটি সুলতানাকে বলতে থাকে, কি দরকার ছিল ওই মেয়েটার পালিয়ে যাওয়ার, দেখছো কি অবস্থা এখন, সুখে থাকলে ভূতে গেলায়। সুলতানা বলে, সুখ না, কয়েকদিন মাল তুমি নিজে টেনে দেখো তারপর বুঝবা। ওই মেয়ে বলে, শোনো, আমার অত কিছু বোঝাবুঝির দরকার নাই, তুমি যদি ওরকম কিছু ভেবে থাকো মাথা থেকে এখনই ঝেড়ে ফেলো, তা নাহলে কি অবস্থা করছে তা তো দেখছোই, এরা খুবই খারাপ মানুষ। যাই হোক, পোটলা নেওয়ার পর নান্নু তাকে রিসিভ করে এবং এগিয়ে দিয়ে আসে। আর যাওয়ার সময় সুলতানা যখন তাকে তার ব্যস্ততার কথা বলে যে সন্ধ্যায় তার একটা প্রোগ্রাম আছে, নান্নু তাকে পরামর্শ দেয় তাহলে প্লেনে ওঠো, দ্রুত চলে আসতে পারবা। আইডিয়াটা সুলতানার পছন্দ হয় এবং সে ফেরার পথে প্লেনে করেই ফেরে। সন্ধ্যাবেলায় সুলতানা তার ভাবি এবং তাদের দুই মেয়েকে নিয়ে ওই হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করে। সুলতানার ভাবির নাম থাকে লিপি। তারা দুজন যখন বসেছিল হঠাৎ লিপির ফোনে সেলিম কল দেয়, মানে সুলতানার হাজব্যান্ড। লিপি সুলতানাকে বলে, আপা আমার কানের দুল ফেলে আসছি, আপনি বসেন আমি আসতেছি। সেখানে তাদের দুই মেয়ে যখন নাচতেছিল হঠাৎ করেই ঘোষণা হয় যে বিয়ের কনের কানের দুল হারিয়ে গিয়েছে এবং যারা উপস্থিত আছে সবার ব্যাগ চেক করা হবে। কিন্তু অতিথিদের এমন ব্যাগ চেক করাতে সুলতানা খুব অপমানিত বোধ করে এবং সে তার হাজবেন্ডকে ফোন দিয়ে বলে, আমাদের এখান থেকে নিয়ে যাও, এই প্রোগ্রামে আর থাকবো না। সেলিম তখন তার শালা বউয়ের সাথে একটা গোপন কামরায় উল্টাপাল্টা কাম করছিল। সে ফোন দিয়ে বলে, আমি বাসায় চলে আসছি, তোমরা চলে আসো। তারপর দেখা যায় রাতে যখন তার মেয়ে ঘুমাচ্ছিল, তার মেয়ের মশারি ঠিক করতে গিয়ে তার মেয়ের বেডের নিচে একটা পেন্সিল বক্স পায়। আর ওই বক্সটা খুলে দেখে ওই বক্সের মধ্যে একটা স্বর্ণের কানের দুল, অর্থাৎ বিয়ে বাড়িতে তার মেয়েই ওই স্বর্ণের দুলটি চুরি করেছে। সুলতানার তো ভীষণ মেজাজ খারাপ হয়, কিন্তু সে তার মেয়েকে কিছুই বলে না। ওই দিন রাতে খেতে বসে সুলতানা তার হাজব্যান্ডকে বলে, আমাদেরকে ঢাকায় যেতে হবে, একটা বাসা ঠিক করতে হবে আর মুন্নির জন্য একটা স্কুল ঠিক করতে হবে। সেলিম বলে, ক্লিনিক থেকে তো তোমরা ছুটি দিবে না, কি করবা? আরে তো এক দুই ঘন্টার কাজও না, টাইম লাগবে, থাকতে হবে। সুলতানা বলে, ছুটি তো দিবে না, আমি নেবও না, হুট করে চলে যাব। তুমি যেভাবে পারো কালকে দুটা টিকিট ম্যানেজ করো, কালকেই ঢাকায় যাব, লাগলে হোটেলে থেকে কাজ শেষ করে তারপর আসবো। সেলিম বলে, আমার ব্যবসা ফেলে কেমনে যাবো, দোকান ফেলে কেমনে যাবো? এগুলো তার মুখের কথা, সে আসলে তার ভাবিকে ফেলে যেতে চাচ্ছিল না। যাই হোক, সুলতানার জোরাজোরিতে তারা তিনজন পরদিন ঢাকার উদ্দেশ্যে স্টেশনে যায়। সেলিম বলে কয়ে তাদের তিনজনের জন্য একটা টিকিট ম্যানেজ করে। যখন ট্রেনের জন্য অপেক্ষা করছিল, সুলতানার ফোনে তখন বারবার ওই ক্লিনিকের তার একজন কলিগ কল দিচ্ছিল, মানে তার ম্যানেজার তাকে দিয়ে কল দেওয়া ছিল, কিন্তু সুলতানা ফোন ধরছিল না। অনেকক্ষণ দেওয়ার পর ফোন না ধরলে বিপদ হতে পারে ভেবে সে ফোনটা রিসিভ করে। বলে, আমার মা অনেক অসুস্থ, তাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, আমার আসতে একটু লেট হতে পারে। কিন্তু ফোন লাউড স্পিকারে থাকায় তার ম্যানেজার বুঝতে পারে যে সে একটা ট্রেন স্টেশনে বসে আছে এবং ট্রেনের হর্ন বাজছে। এদিকে তারা বসে চকলেট খাচ্ছিল। তারপর যখন ট্রেন আসে সুন্দর মতো তারা তাদের সিটে গিয়ে বসে। তাদের মেয়ে মুন্নি আগে কখনো ট্রেন দেখেনি, প্রথম ট্রেন জার্নি, খুব এক্সাইটেড ছিল সবাই। হঠাৎ করে তাদের সামনে কয়েকজন ডিবি পুলিশ চলে আসে এবং তাদের ব্যাগপাতি সহ তাদেরকে নামিয়ে নিয়ে যায়। আর নামতে না চাইলে সুলতানাকে, তার হাজবেন্ড সেলিমকে প্রচুর মারধর করা হয়। টানতে টানতে স্টেশনের এক পাশে নিয়ে এসে তাদেরকে বেদম কেলান কেলানো হয়, সেই সাথে তাদের ছোট্ট মেয়ে মুন্নিকেও। তাদেরকে মেরে একপাশে ফেলে রেখে যখন ডিবি পুলিশরা চলে যায়, দেখা যায় তারা মূলত ডিবি পুলিশ ছিল না। গাড়িতে উঠেই তারা তাদের পোশাক চেঞ্জ করে ফেলে এবং তারা ওই ক্লিনিকের ওই ম্যানেজারেরই লোক ছিল। তখন ম্যানেজার তাকে ফোন দিয়ে বলে, দেখছেন কি অবস্থা আপনার, ক্লিনিক থেকে ফোন দিয়ে ওই পুলিশের হাত থেকে আপনাদেরকে রক্ষা করলাম, ক্লিনিক সবসময় আপনার পাশেই আছে, চলে আসেন। সুলতানার বুঝতে বাকি থাকে না যে এই লোকগুলো ম্যানেজারই পাঠিয়েছে। তারপর তার ফোনে একটা ছবি পাঠানো হয়। ওই যে একটা মেয়েকে দেখেছিল সে, মনে আছে, যে পালানোর চেষ্টা করেছিল, ওই মেয়েটির লাশের ছবি। এটা দেখার পর সুলতানা আরো বেশি ভয় পেয়ে যায় এবং তারা সবাই কান্না করতে থাকে। ক্লিনিকে আসার পর তার ম্যানেজার বলে, কি নতুন বাসা লাগবে, মেয়ের স্কুল লাগবে তাই না? কেন এখানকার বাতাস ভালো না? সুলতানা বলে, স্যার এই লাস্ট, আর কখনো ভুল হবে না। ম্যানেজার বলে, হুম, ভুল না হলে তো ভালো, আর যদি বাতাস ভালো না লাগে তাহলে একেবারে বাতাস বন্ধ করে দেবো, মনে থাকে জানো। ওই দিন বাড়ি ফেরার পর যে মালিকের কাছ থেকে সুলতানার হাজবেন্ড সেলিম তার ফার্নিচারের দোকান কিনেছিল তাকে ডাকে, বলে, ওস্তাদ ওই দোকানটা আমি বিক্রি করে দেবো, আপনার কাছ থেকে যে দামে কিনছিলাম আপনি ওই দামেই নিয়ে নেন। উনি বলে, না আমার কাছে তো এখন অত টাকা নাই, চার পাঁচ লাখ কম আছে, পারবা? সেলিম নারাজ থাকলেও সুলতানা পাশ থেকে বলে, না সমস্যা নাই, আমরা ওই দামেই দিব, কিন্তু টাকাটা একবারে এবং আজকেই দিতে হবে। মুরব্বী রাজি হয়ে বলে, ঠিক আছে তাহলে তোমরা দলিলপত্র রেডি করো, আমি একসাথেই টাকা দিব। এরপর দেখা মেলে হালিম নামে একজন কাপড়ের ব্যবসায়ীর সাথে। সে বর্ডার থেকে ইন্ডিয়ান বিভিন্ন কাপড় এনে অবৈধ কাপড়ের ব্যবসা করত। সে যখন পণ্য কিনতে দোকান থেকে বের হয়, এক হিন্দু মহাজন আর তার ভাগ্নের সাথে দেখা হয়। হালিম এই মহাজনকেও কিছু টাকা ধার দেওয়ার জন্য, কিছু টাকা ইনভেস্ট করার জন্য বলতে থাকে, কিন্তু সেও খুব জানুমাল। সে বলে, তোমার সাথে হিসাব কিতাব আগে যা আছে এগুলো ক্লিয়ার হোক, তারপর নতুন করে হবে। তারপর হালিম তার ভাগ্নেকে ডেকে বলে, ভাগ্নে টিউশন কয়টা করাচ্ছ? বলে দুইটা। বলে, আরেকটা করাইতে পারবে না? আমি তোমার জানাবো না, রেডি থেকো। হালিম পণ্য আনত নদীপথে, পণ্য পানির নিচে ডুবিয়ে সেগুলোকে বস্তাবন্দি করে তারপর নৌকা দিয়ে টেনে এনে এখানে এসে উঠাতো। তারপরে বর্ডার থেকে সেগুলো কিনে নিয়ে দোকানে বিক্রি করত।
ঠিক এই সময় সেলিম তাকে ফোন দেয়, দিয়ে বলে, ভাই কি অবস্থা, সব রেডি তো? হালিম জানায় সব রেডি। দেখা যায় সুলতানা তাদের সেই ফার্নিচারের দোকান বিক্রির সম্পূর্ণ টাকা একটা ব্যাগের মধ্যে রাখে। তারপর সেলিমকে বলে, দেখো এই কিন্তু আমাদের সব শেষ সম্বল, আমি এখন যাচ্ছি, তোমরা কিন্তু সময় মতো ওখানে পৌঁছে যেও কেমন, নিজেদের খেয়াল রেখো। তারপর সে ক্লিনিকের উদ্দেশ্যে বের হয়ে যায়। সেলিম সুলতানাকে ফলো করে এবং যখন সে বাড়ি থেকে বের হয়ে যায় তারপর সে সুলতানার ভাবি লিপিকে তার বাসায় আসার জন্য কল দেয়। তারপর সুলতানা ক্লিনিকের অপারেশন থিয়েটারে গিয়ে চট্টগ্রাম থেকে ঢাকায় আরও একটা চালান নেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। আর সেলিম তার মেয়েকে টিভি রুমে বসিয়ে টিভির সাউন্ড বাড়িয়ে দিয়ে টিভি দেখতে বলে। তারপর সে এসে তার ভাবির রুমে ঢোকে এবং দরজা দেয়। ভাবিকে জানায়, দেখো আমরা কেউ চট্টগ্রাম থাকছি না, আমার কোনো প্রশ্ন জিজ্ঞেস করবে না, তোমার কিচ্ছু বলা যাবে না, কি হয়েছে না হয়েছে আমি তোমার সাথে যোগাযোগ করবো না, পরে জানাবো না। আচ্ছা, এবার আপনাদেরকে সুলতানার প্ল্যানটা বলি। তার প্ল্যান ছিল চট্টগ্রাম থেকে সে ঢাকায় যাবে না, কুমিল্লাতে নেমে পড়বে। তার হাজব্যান্ডকে বলে আসে সে যেন টাকা আর মেয়ে নিয়ে কুমিল্লায় চলে আসে। তারপর তারা কুমিল্লায় কোনো একটা বাসা দেখে সেখানে সেটেল হবে। কিন্তু বাসে যাওয়ার পথে হঠাৎ সুলতানা খেয়াল করে তার পিসের সিটে একটা লোক বসে আছে যাকে তার চেনা চেনা লাগে। তারপর সে বুঝতে পারে সে আর কেউই নয়, ওই যে ডিবি সেজে তাদেরকে পিটিয়েছিল তাদের মধ্যেই একজন তার বাসে বসে তাকে ফলো করছে। তাই সে আর তার হাজব্যান্ডকে ফোন দিতে পারে না, চুপ করে বসে থাকে। সে তো ওই যে একবার পালাতে গিয়ে ধরা খাইছে, তাকে তো জোর করে এই ব্যবসা করানো হচ্ছে, তাই এক্সট্রা সিকিউরিটির জন্য তার সাথে আরেকজন লোক দিয়ে দেওয়া হয়েছে। আপনারা তো সবাই জানেন ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হলে কুমিল্লার একটা হোটেলের সামনে সব বড় বড় বাসগুলো থামে। মজার ব্যাপার হচ্ছে এই হোটেলে আমরা দুজনও একবার গিয়েছিলাম। যাই হোক, বাস থেকে সবাই এই হোটেলে নামে একটু ফ্রেশ হওয়ার জন্য আর একটু নাস্তা করার জন্য। অনেক লম্বা জার্নি তো। সুলতানা বসেছিল যে সবাই নেমে যাওয়ার পর বাস ফাঁকা হয়ে গেলে সে তার হাজব্যান্ডকে কল দিবে, কিন্তু দেখতে পায় জানালার কাছে ওই লোকটি দাঁড়িয়ে আছে। আর হেল্পার এসে তাকে জানায় বাস কিন্তু আর থামবে না, এখনই নামুন। তাই সুলতানা নেমে ওই হোটেলের লেডিস ওয়াশরুমে যায়। ওই লোকটিও তাকে ফলো করে এবং ঠিক তার ওয়াশরুমের সামনে একটা চেয়ারে বসে থাকে। সুলতানা তো পড়ছে মহাবিপদে, কারণ সে তো এখানে নেমে পড়বে, কিন্তু এই লোক তো তার পিছে আঠার মতো লেগে আছে। সে ওয়াশরুমে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে আর ভাবতে থাকে কি করা যায়। আর তখন ওই লোকটির ফোনে একটা কল আসে। নেটওয়ার্কের সমস্যা থাকায় রেস্টুরেন্ট থেকে সে যখন একটু লবিতে গিয়েছিল, ওই সুযোগে সুলতানা ওয়াশরুমে ঢুকে তার কাপড় চেঞ্জ করে ওয়াশরুমেরই একটা জানালা দিয়ে ওই হোটেল থেকে বেরিয়ে পড়ে। আর বাস ছাড়ার সময় হয়ে গেলেও যখন ওয়াশরুম থেকে বের হচ্ছিল না, ওই লোক ফিরে এসে তখন সরাসরি চলে যায় ওই ওয়াশরুমে। প্রত্যেকটা ওয়াশরুম চেক করার পর সে একটা ওয়াশরুমে সুলতানার বোরখা দেখতে পায়। বুঝতে পারে যে সে পালিয়েছে। সে তো সেখান থেকে দৌড়ে হাইওয়েতে খুঁজতে থাকে, কিন্তু সুলতানা ততক্ষণ একটা অটো পেয়ে যায় এবং শহরের দিকে ছুটতে থাকে। পুরো সিরিজটি জুড়ে সুলতানা যেভাবে কষ্ট করে দৌড়িয়েছে দেখে মনে হয়েছে আসলেই তার শরীরের মধ্যে পেইন। ওই যে সে গুটি আনা নেওয়া করতো, এই জন্য তার মলদ্বারে ক্ষত হয়ে রক্ত বের হচ্ছে। তার অভিনয় দেখে কিন্তু আসলে বোঝাই যায়নি যে সে অভিনয় করছে, মনে হচ্ছিল বাস্তবেই তার ওইখানে ক্ষত হয়েছে এবং সে অসুস্থ।
অটোতে ওঠার পর সে প্রথমেই তার সিম কার্ড খুলে বাইরে ফেলে দেয় যেন তাকে ট্রেস করতে না পারে। আর তারপর তার হাজব্যান্ডকে যখন কল দিতে থাকে, দেখা যায় সেলিম তার মেয়েকে নিয়ে বাসের মধ্যে ঘুমাচ্ছে, ফোন রিসিভ হয় না। সুলতানার তো ভারী টেনশন হতে থাকে। এর মধ্যে তার টেনশন আরও বেড়ে যায় যখন সে দেখতে পায় সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। আগে একবার ওই যে ডিবি সেজে দিছে আচ্ছা মতো, এই জন্য এখন তার পুলিশ দারোগা কাউরে দেখলেই বিশ্বাস হয় না। তার মনে হতে থাকে এ হয়তো ওই গুটি চালানকারীদের কেউ একজন। যাই হোক, পুলিশ তাকে চেক আপ করে কিছু না পেয়ে ছেড়ে দেয়। বাসের শব্দে একবার যখন সেলিমের ঘুম ভাঙে, ফোন বের করে দেখে তাকে সুলতানা অনেকবার কল দিয়েছে। ব্যাক করে বলে, তুমি ওখানে দাঁড়াও, আমি আসতেছি, আমাদের একটু দেরি হয়ে গেছে, আসতেছি। আর বেশি কিছু বলার আগেই তার ফোনের চার্জ শেষ হয়ে ফোন অফ হয়ে যায়। সুলতানা তো খুব চিন্তা হতে থাকে যে একটা লোক তো তার পিছু নিয়েছে, কোন সময় না জানি তাকে পেয়ে যায়। তার পিছু লাগা ওই লোকটা তো সুলতানার ম্যানেজারকে ফোন দিয়ে সব জানিয়ে দেয়। আর সে তখন কুমিল্লার চারদিকে যত লোকজন আছে, সুলতানার বাসার দিকে যত লোকজন আছে, সবাইকে ফোন করে অ্যালার্ট করে দেয় এবং সুলতানাকে খুঁজতে বলে। সুলতানা যখন কুমিল্লা শহরে দাঁড়িয়েছিল, হঠাৎ করে তার পেছন থেকে কেউ একজন এসে গায়ে হাত দেয়। তার তো পুরো কলিজাই কেঁপে ওঠে, এটা ভেবে হয়তো আমার পেয়ে গেছে। কিন্তু দেখা যায় সে আর কেউই না, হালিম। হালিম জানায়, ভাবি, সেলিম ভাই আমার ফোন দিয়ে বলছিল তার একটু আসতে দেরি হবে, আপনারা বলছে আমার সাথে বাসায় চলে যাইতে, তার ফোনের চার্জ শেষ। প্রথমে বিশ্বাস করতে না চাইলেও সে তো জানতো যে হালিমের এখান থেকে নিয়ে যাওয়ার কথা, সো সে হালিমের সাথে যায়। যাওয়ার পথে হালিম তাকে তার বিজনেসের গল্প শোনায় আর তাকে নিয়ে যায় অনেক পুরাতন একটা ভাঙা দালানে। বলে, দোতলায় আপনাদের থাকার ব্যবস্থা করছি, আসেন। তাকে দেখে সুলতানার সন্দেহ হতে থাকে যে আমাকে কোথায় নিয়ে আসলো, একেবারে নির্জন ভাঙাচোরা পুরাতন বাড়ি। কিন্তু ওই যে ডুবন্ত মানুষ খড়কুটো পেলেও আঁকড়ে ধরে, অনিচ্ছা সত্ত্বেও হালিমকে বিশ্বাস করতে থাকে। হালিমের ফোনে হঠাৎ একটা কল আসে, তাই সে সুলতানাকে ওই বাড়ি বুঝিয়ে দিয়ে নিচে চলে যায়। এদিকে দেখা যায় লিপির ফোনে একটা কল আসে। কুমিল্লার একটা থানা থেকে তাকে জানানো হয় তার হাজব্যান্ডের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তাকে কুমিল্লা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে, সে যেন দ্রুত থানায় আসে অথবা হাসপাতালে আসে। অনেক ক্লান্ত থাকায় ওই বাসায় সুলতানা ঘুমিয়ে পড়ে। তারপর কলিং বেল বাজলে সে দরজা খুলে দেখে ওই নান্নুয়ার ম্যানেজার তার মেয়ে আর তার হাজব্যান্ডকে ধরে নিয়ে তার বাসায় এসেছে। সে তো ভয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়, কিন্তু দেখা যায় এটা তার স্বপ্ন ছিল, বাস্তবে না। তখন তার ঘুম ভেঙে যায় এবং গিয়ে দরজা খুলে দেখে তার মেয়ে আর তার হাজব্যান্ড আসছে। ম্যানেজারের লোকজন লিপির বাসায় কাউকে না পেয়ে তার ভাইকে খোঁজে, দেখে তার ভাইও ট্রাকসহ চার দিন উধাও। লিপি তার স্বামীর খোঁজে কুমিল্লা সদর হাসপাতালে যায়। আর সুলতানা তার ওই যে ব্যাগের মধ্যে সব টাকা স্বর্ণ ছিল ওগুলো একটা ট্রাঙ্কের মধ্যে করে তার খাটের নিচে রেখে দেয়। হালিম প্রদীপ নামে একটা ছেলে, ওই যে মহাজনের ভাগ্নে, তাকে এনে দিয়ে বলে, ভাবি ও ইংলিশে পড়ে, আপনার মেয়েকেও প্রাইভেট পড়াবে, আপনি বলছিলেন আপনার মেয়ে পড়তে চায়, ও আপনার মেয়েকে ইংলিশ পড়াবে, সমস্যা নাই, ভালো ছেলে, আর স্কুলে ভর্তি করার ব্যবস্থা করে দিবে। সুলতানা সেলিম তো খুব খুশি হয়। তারপর তারা হালিমের কাছে জানতে চায় যে ভাই এই বাসা কার, এই যে মালপত্র রেখে গেছে। হালিম বলে, চাপ নাই, থাকেন, এক হিন্দু মাস্টার, বিজ্ঞান পড়াইতে পড়াইতে বেশি পড়াই ফেলছিল, তাই এলাকার লোকজন তারে ধরে মার দিয়ে দেশের থেকে খেদাই দিছে। কমিশনারের কাছ থেকে এই বাসাটা আমি ভাড়া নিছি, ভবিষ্যতে ভেঙে এখানে দশতলা উঠাবো। এই হালিম লোকটা আসলে প্রচন্ড রকমের ধান্দাবাজ, সুলতানার তাকে পছন্দ হয় না। ওদিকে ডাক্তার এসে লিপিকে জানায় আপনার হাজবেন্ডের পা কেটে ফেলতে হবে, কিচ্ছু করার নাই। তার তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। পা কেটে ফেলার পরও লিপির হাজবেন্ড সালেহের ব্যবহার ভালো হয় না। হাসপাতালের মধ্যেই তার স্ত্রীকে অনেক অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। সুলতানা কয়েকটা স্কুলে গিয়ে চেষ্টা করার পরও তার মেয়েকে বছরের মাঝপথ হওয়ায় কেউ ভর্তি নিতে চায় না। ওই দিনই হালিম আবার সুলতানার হাজবেন্ড সেলিমকে একটা নতুন মোটরসাইকেল দেয়। সুলতানা জিজ্ঞেস করলে বলে, হালিম বলছে ওর গ্যারেজে পড়েছিল, আমার নিয়ে চালাইতে, তাই চালাচ্ছি। সেলিম সুলতানাকে জানায়, আমি ভাবতেছি হালিম তো অনেক বড় বিজনেসম্যান, ওইখানে ইনভেস্ট করব, ভাবছি লাখ তিনেক ইনভেস্ট করব। সেলিমের বুদ্ধিশুদ্ধির উপরে সুলতানার ভরসা ছিল না, তার উপরে আবার তার হালিমকে পছন্দ হয়নি। সে বলে, আমার রক্ত পানি করা টাকা, তোমার বোকা বানাইতে তো টাইম লাগে না, একটু সাবধানে কাজকাম করো, আমার তার ভাল লাগেনি, টাকার গাছ তো আছেই, নিয়ে যাও কালকে। সুলতানা ভীষণ অসুস্থ ছিল, তার অবস্থা দিন দিন খারাপ থেকে আরো খারাপ হচ্ছিল। ওই দিন রাতে যখন ঘুমাচ্ছিল এবং সেলিম তার কাছে আসতে চায়, সে খুব বিরক্তির সাথে সেলিমকে দূরে সরিয়ে দেয়। সেলিমের ভীষণ মেজাজ খারাপ হয়ে যায়, সে লিপিকে মিস করতে থাকে। বেড থেকে উঠে গিয়ে তারপর সে লিপিকে ফোন দেয়, কারণ সেলিমের বৈবাহিক সম্পর্ক আসলে খুব একটা ভালো ছিল না। লিপি সেলিমকে তার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্টের কথা জানায়, আর এটাও জানায় যে তারা কুমিল্লা হাসপাতালে আছে, খুব বিপদের মধ্যে আছে, তার উপরে হাতে টাকা পয়সাও নাই। তখনই সুলতানা এসে পড়ায় সেলিম ফোনটা রেখে দেয়। সুলতানা জিজ্ঞেস করে, এত রাতে কার সাথে কথা কও? সেলিম বলে, না, হালিমের সাথে কথা বলছিলাম বিজনেস নিয়ে। এরপর দিন সেলিম গিয়ে লিপির সাথে ওই কুমিল্লা হাসপাতালে দেখা করে। তারা যখন হাসপাতালের সিঁড়িতে মিট করে, সেলিম বলে, টাকা পয়সা নিয়ে ভাবতে হবে না, আমি একটা ব্যবস্থা করবো না। আর বারবার জিজ্ঞেস করার পরেও লিপিকে সেলিম তার বাসার ঠিকানা দেয় না। চলে আসার সময় সে লিপিকে একটা হাগ করে, আর তাদের এই দৃশ্য হাসপাতাল থেকে একজন ভিডিও ধারণ করে। তারা এটা খেয়ালই করেনি, তারপর তারা যে যার মতো চলে যায়। এই ম্যানেজারের লোক প্রথমে আবু সালের খোঁজ নিয়ে যখন দেখে সে হসপিটালে, তখন লিপিকে ফলো করে, আর লিপিকে ফলো করে সেলিমকে পায়। ম্যানেজারকে জানালে বলে, সেলিম আর লিপির দিকে খেয়াল রাখো, সুলতানা সব বাকি সবগুলোর পাওয়া যাবে। লিপি আসার পর টাকা পয়সার জন্য যখন লিপির হাজব্যান্ড সালেহ তার ট্রাক সমিতির নেতাকে ফোন দিয়ে বলে যে, ভাই আমার তো ট্রাকটা গেছে, আমার একটা পাও গেছে, জ্ঞান ফেরার পর আপনার প্রথম কল দিলাম, আমার ট্রাকটা একটু ম্যানেজ করেন। তখন ইতোমধ্যে ওই লোকের আবু সালের ট্রাক এনে ভাঙাড়িতে বিক্রি করে দেওয়া শেষ। কিন্তু সে সালেকে বলে, সালে তোর ট্রাক তো তোর বোনের নামে রেজিস্ট্রি করা, আর তোর ট্রাক ওইখান থেকে কারা নিয়ে গেছে, আমি তো যে খুঁজে পাইনি। সালে তো কান্নাকাটি করতে থাকে যে, ভাই আমার আর কিছু রইলো না, ওই ট্রাকটা ছাড়া আমার আর কিছুই নেই। কিন্তু আসলে কান্নাকাটি করে কোনো লাভ নাই, সবাই দুই নাম্বার। সেলিম হালিমের দোকানে এসে জানায়, ভাই তোমার দোকানে আমি তিন লাখ ইনভেস্ট করবো, কিন্তু আমার বউ জানবে পাঁচ লাখ, যদি রাজি থাকো তাহলে তিন লাখ ইনভেস্ট করবো। হালিম দেখে তার তো কোনো দিক দিয়ে লস নাই, সে বলে ঠিক আছে যাও, ভাইয়ের জন্য ভাই একটু হেল্প নাই করলাম। সেলিমের নিয়ত ছিল এইখানে তিন লাখ দিয়ে তার বউ সুলতানার কাছ থেকে পাঁচ লাখ নিবে, আর বাকি দুই লাখ সে লিপিকে দিবে। একদিন সুলতানার মেয়ে মুন্নিকে পড়াতে এসে তার টিচার সুলতানাকে ডেকে বলে, আপা আমার খুব প্রিয় শখের একটা কলম নিয়ে আসছিলাম ওকে পড়াইতে, আগের দিন ভুলে রেখে গেছি, কিন্তু এর পর আর খুঁজে পাচ্ছি না, যদি পাওয়া যায় আমাকে একটু দিয়েন। সুলতানা তো শুনেই ভীষণ রাগ হয় এবং সে বুঝতে পারে যে হয়তো তার মেয়েটি সরিয়েছে। সে বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখবো না, যদি খুঁজে পাই তোমারে দিব না। ওই যে হিন্দু মহাজন আর হালিম, এরা আসলে একজোট। দুজন মিলে একজন রাতে যখন নেশা করছিল তখন হালিম বলতে থাকে, আমার বন্ধু সেলিম মালদার পার্টি, যতদিন এখানে থাকবে ততদিন আমার লাভ। মহাজন বলে, হ ব্যবসায়ী মানুষ তুমি তো করোই এগুলা। হালিম বলে, আপনিও কিন্তু কম যান না মহাজন। সুলতানার অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছিল। সে এসে তার হাজব্যান্ড সেলিমকে বলে, দেখো আমার কিন্তু খুব সমস্যা হচ্ছে, মলদার দিয়ে থোকায় থোকায় রক্ত পড়ছে, অবস্থা খুবই খারাপ। সেলিম বলে, ধুর, খাওয়ার সময় কেউ পায়খানার কথা বলে? সুলতানা বলে, মলদারে পুটলি না টানলে তোমার এই খাবারই জুটত না। সেলিম তাকে জানায়, আমি ভাবছি তিন লাখ না পাঁচ লাখ দিয়ে ব্যবসা করব, এ অনেক বড় ব্যবসা, এত কম টাকায় হবে না। সুলতানা বলে, আমার এই লোকটার ভরসা হয় না, তাহলে আমি আগে তার ব্যবসা দেখব নিজ চোখে, তারপর তোমাকে ইনভেস্ট করতে দিব। তারা রাজি হয়। ঘুমানোর আগে কাপড় ভাঁজ করতে গিয়ে সুলতানা তার মেয়ের একটা কাপড়ের মধ্যে ওই কলমটা পায়, ওই যে মাস্টার যে কলমটা হারিয়ে যাওয়ার কথা বলছিল। তার ভীষণ খারাপ লাগে যে তার মেয়ের এমন হাত টানার অভ্যাস, কিন্তু কি আর করার, গরুর পেট দিয়ে তো গরুই বের হয়, তাই না? সে নিজেও চোরা কারবারি করে, তার মেয়েটাও হচ্ছে চোর। আর হাজব্যান্ডের কথা তো নাই বললাম, মেয়েকে কিছুই বলে না। পরদিন যখন সপরিবারে তারা হালিমের দোকানে বসেছিল তখন হঠাৎ টেলিভিশনে সংবাদে শুনতে পায় শাপলা ডায়াগনস্টিক নামে ওই তাদের সেই ক্লিনিকের কথা। পুলিশ গিয়ে সেখানে অভিযান করে পুরো ইয়াবা চক্র ধরে ফেলছে। এই খবর শুনে সুলতানা আর তার হাজব্যান্ড তো পুরাই শকড। তারা খুব ভয় পেয়ে যায় এবং হালিমকে আর খুব বেশি কিছু না বলেই তারা বাসায় চলে আসে। পরদিন মুন্নির টিচার আসলে সুলতানা তাকে বলে, স্যার আমি লজ্জায় কাউরে বলি নাই, আমার মেয়ের একটু হাত টানার অভ্যেস আছে, আপনার কলমটা পাইছি, কি করা যায় বলেন তো? তার স্যার জানায়, দেখেন এটা কোনো বিষয় না, ছোট মানুষ তো, ও বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ছোটবেলায় তো আমারও এমন হাত টানার অভ্যেস ছিল, আমার মাও আমার নিয়ে টেনশন করতো, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়, সমস্যা নেই। সুলতানা একটু নিশ্চিন্ত হয়। আসলে সে নিজে যতটাই খারাপ ছিল না কেন, সে চাইতো তার মেয়ে যেন একজন ভালো মানুষ হয়ে গড়ে ওঠে, তাকে নিয়েই তার যত চিন্তা। টাকা দেওয়ার সময় সে সেলিমকে আবারও বলে, দেখো আমার অনেক কষ্টের টাকা, আমার আর ডুবায়ও না। অনেক কষ্টে মুন্নির একটা স্কুলে ভর্তি জোগাড় হয়, কিন্তু প্রথম দিনে তার ক্লাস হয় না, তাই তার স্কুল থেকে বের হয়ে সেলিমকে ফোন দেয় তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেলিমের মধ্যে করছে কি, সে ফোন দিয়ে তার ভাবি লিপিকে তাদের ওই নতুন বাসায় ডেকে নিয়ে আসে, তাই সে ফোন রিসিভ করতে পারে না। সুলতানা আর মুন্নি রিক্সা করে যখন বাসায় যায়, তারা দরজা খুলতেই দেখে সেলিম এলোমেলোভাবে লুঙ্গি পরে আছে। আর রুমে ঢোকার ঠিক আগ মুহূর্তে সেলিম পেছন থেকে বলে, লিপি আসছে। সুলতানা তো পুরো রেগে আগুন। সে চায়নি তার পরিবার তো দূরে থাক, কেউই জানুক যে তারা এখানে আছে। সে ঘরে ঢুকে দেখে লিপিরও চুল এলোমেলো, কাপড় এলোমেলো। সে কিছুই বলে না। লিপি তাকে বলে, তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, একটা পা কাটা পড়ছে, কুমিল্লা হাসপাতালে ভর্তি, অনেক বিপদে আছি, আর জানলাম তোমরা এখানে আসো, তাই তোমাদের বাসায় আসছিলাম। তাকে কিছুই না বলে ঘরে গিয়ে তার হাতে এক লাখ টাকা ধরিয়ে দিয়ে বলে, তোমরা আমার সামনে আসবা না, আমি তোমাদের কারোর মুখ দেখতে চাই না, বের হয়ে যাও। আর সেলিমকে বলে সোজা হাসপাতালে এগিয়ে দিয়ে আসবা। বাসা থেকে বের হয়ে যখন তারা মোটরসাইকেল স্টার্ট করে চলে যাওয়ার পর দেখা যায় পেছনে ম্যানেজারের একজন লোক। ওই যে বলেছিল লিপিকে ফলো করলে সেলিমকে পাওয়া যাবে, আর সেলিমকে ফলো করলে তাদের ঠিকানা পাওয়া যাবে, তারা সুলতানার বাসার ঠিকানা পেয়ে যায়। সেলিম বের হওয়ার পর সুলতানা একা একা খুব কান্না করতে থাকে, তার খুব খারাপ লাগছিল, কিন্তু তারপরও সে সেলিমকে কিছুই বলে না। কেন বলেনি বলুন তো? কারণ ওই যে সে তো নিজেই শারীরিকভাবে অনেক অসুস্থ।
তার হাজবেন্ডকে সময় দিতে পারে না, তাই তাকে তার কিছু বলারও সুযোগ নাই। পরদিন সেলিম বাসা থেকে কিছু টাকা নিয়ে বর্ডারে যাচ্ছিল মাল আনতে, আর সুলতানা তার মেয়েকে নিয়ে স্কুলে যায় এবং স্কুল থেকে ফেরার পথে যখন তার একটা আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনছিল, হঠাৎ করে নান্নু তাদের পেছন থেকে এসে বলে, আমাকেও একটা আইসক্রিম দাও, তিনজনেরটার দামই আমি দিব। সুলতানার তো কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, নান্নু কিভাবে ওরে পাইল? সে তো আর জানতো না যে সেলিম আর লিপি এসব করে বেড়াচ্ছে এবং তারা ধরা খাইছে। যাই হোক, নান্নু আইসক্রিম নিয়ে তাদেরকে পাশে একটা পার্কে বসায় আর সুলতানাকে বলে, দেখো এই যে পুলিশে ধরছে আর তুমি পলাতক, সবাই মনে করতেছে তুমি পুলিশে বলছো, তারা তোমার ডাকছে, তুমি যে কথা বলো। সুলতানা বলে, ভাই দেখেন আমি এসবের কিচ্ছু করিনি, বিশ্বাস করেন। নান্নু বলে, আমি গুটির কারবার করি, এসব মেয়ে ছেলেপেলের কেস আমি বুঝি না, তারা সবাই মনে করে তোমার সাথে আমার অবৈধ সম্পর্ক, আমি তোমাকে সাপোর্ট দিচ্ছি, তুমি যেমন আমরা বিশ্বাস করাচ্ছ এরকম করে তাদেরকে বোঝায় আসো যাও। তারপর মাইক্রো নিয়ে অপেক্ষারত তাদের লোকজন দেখিয়ে বলে, ওই যে ওরা দাঁড়ায় আছে, যাও। সে তখন চিল্লাপাল্লা করে পার্কের কয়েকজন লোক জড়ো করে এবং ইনস্ট্যান্টলি তার মেয়েকে নিয়ে ওইখান থেকে পালিয়ে যায়। আর পার্কের স্থানীয় লোকদের সাথে ঝামেলা কাটিয়ে উঠে নান্নু এবং ওই লোকদের তাদের পিছু করতে একটু দেরি হয়ে যায়। এর মধ্যে সুলতানা আর তার মেয়ে খানিক দূর চলে যায়। সেলিম বর্ডারে অবৈধ মাল আনতে গিয়ে দেখে হালিম এখনো আসেনি। সে হালিমকে ফোন দেয়, তখনই পেছন থেকে পুলিশ গিয়ে তাকে ধরে ফেলে। আর এদিকে নান্নু গ্যাংয়ের চোখ ফাঁকি দিয়ে অলি দিয়ে গলি দিয়ে পালাচ্ছিল সুলতানা আর তার মেয়ে। এর মধ্যে আবার পুলিশ ফোন দিয়ে সুলতানাকে বলে যে আপনার হাজবেন্ডকে ছাড়াই নিতে হলে বর্ডারে আসেন, সে অবৈধ মালসহ ধরা খাইছে। সুলতানা বাড়ির সামনে এসে দেখে নান্নু গ্যাং তাদের বাসার নিচে অপেক্ষা করছে, বাসায় গেলেই তো ধরা খাবে। উপায় না পেয়ে সে দৌড়ে চলে যায় হালিমের দোকানের সামনে, আর গিয়ে দেখে হালিমেরও দোকান বন্ধ, তার ফোনের নম্বরও বন্ধ। মা মেয়ে দুইজন ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। তারপর বুদ্ধি করে তারা দুইজন দুইটা বোরখা কেনে আর বোরখা পরে চলে যায় সুলতানার মেয়ে মুন্নির ওই যে টিচার প্রদীপ, প্রদীপের দোকানে। প্রদীপ আবার অনলাইনে ভিসা প্রসেসিং, পাসপোর্ট করা এগুলো করত। সে সেখানে গিয়ে প্রদীপের কাছে সব খুলে বলে এবং হেল্প চায়। সুলতানা জানায়, দেখো প্রদীপ, আমি ভীষণ বিপদে, আমি আগে একটা খারাপ ব্যবসা করতাম, সে যাই হোক, আমি এখন আমার মেয়েকে নিয়ে ভালো হতে চাই, কিন্তু ওরা আমাকে ভালো হতে দিতে চায় না, ওরা এখন আমাকে মেরে ফেলার জন্য খুঁজছে। এদিকে ওর বাবা ওই যে হালিমের সাথে ব্যবসা করার জন্য বর্ডারে গেছিল মাল আনতে, পুলিশ তাকে ধরে ফেলছে, আমার এখন যাওয়ার কোনো উপায় নাই, তুমি আমাকে একটা হেল্প করো। তারপর তাকে বাসার চাবি দিয়ে বলে, প্রদীপ, আমার বাসার বেডের নিচে একটা ট্রাঙ্ক আছে, ওর মধ্যে একটা ব্যাগ আছে, তুমি ওই ব্যাগটা ভাই যেভাবে হোক আমাকে এনে দাও। সে তার অসহায়ত্ব দেখে কোনো উপায় না পেয়ে তারপর চাবি নিয়ে তার বাসায় যায়। বাসায় গিয়ে সে যখন লাইট জ্বালায়, বাসার নিচে দাঁড়িয়ে থাকা নান্নু গ্যাং আবার টের পেয়ে যায় যে উপরে কেউ একজন উঠছে। সে উপরে গিয়ে ট্রাঙ্ক থেকে ব্যাগ খুলে দেখে ওর মধ্যে তো লক্ষ লক্ষ টাকা। ব্যাগ নিয়ে সে যখন বেরোবে ঠিক তখনই নান্নু গ্যাং ঘরের মধ্যে ঢুকে পড়ে। সে জানালা দিয়ে লাফ দিয়ে পালিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার ফোনটা রাস্তায় পড়ে যায়। নান্নু গ্যাং কাউকে খুঁজে পায় না। তখনই আবার ওই বাসায় হঠাৎ করে হালিম আসে কি যেন একটা কাজে, আর ঘরে ঢুকতেই নান্নুর এক সদস্য তাকে গুলি করে দেয়। সারা রাত সুলতানা আর মুন্নি বসে থাকে একটা বাসার সামনে, যেখানে প্রদীপ তাদেরকে অপেক্ষা করতে বলেছিল, কিন্তু প্রদীপের কোনো খোঁজ নাই। ভোর রাত হয়ে আসে। তখন সুলতানা তার মেয়েকে নিয়ে যায় প্রদীপের দোকানে যে প্রদীপ দোকান খুলেছে কিনা। দেখে দোকানও বন্ধ। কল দিয়ে দেখে প্রদীপের নম্বরও বন্ধ। তখন সে কি মনে করে হালিমকে আর একবার কল দেয়। হালিমকে তো মেরে ফেলেছে। হালিমের ফোনটা তখন নিয়ে যায় নান্নু।
নান্নু ফোন রিসিভ করে ফিসফিস করে বলে, ভাবি আপনি কোথায়? সুলতানা তাকে ঠিকানা বলে দেয় যে আমি পুলিশ লাইনের সামনে দাঁড়িয়ে আছি, আমি খুব বিপদে, আমাকে বাঁচান। নান্নু বলে, আচ্ছা ঠিক আছে, ওখানে আপনি দাঁড়ান, খেলা এখন আমাদের নিয়ন্ত্রণে। এই খেলা আমাদের হাতে শুনেই সুলতানা বুঝতে পারে যে এটা অবশ্যই হালিম না, এটা নান্নু, কারণ নান্নু কথায় কথায় ফুটবল রিলেটেড বিভিন্ন কথা ব্যবহার করত। সুলতানা তখনই ওইখান থেকে ফেরত আসে যেখানে তাদেরকে বসিয়ে রেখেছিল প্রদীপ। এসে দেখে প্রদীপ ওইখানে বসে আছে। প্রদীপ তাদেরকে জানায়, আপনার বাসাতে গিয়ে দেখে হালিম খুন হয়েছে, বাসার চারপাশে পুলিশ, কেউ ঢুকতে পারছে না, ব্যাগ আনবো কি, আমি তো আপনার বাসার কাছেই ঘেসতে পারিনি। ওই যে মনে আছে এই টিচার প্রদীপ বলেছিল যে ছোটবেলায় আমারও একটু হাত টানার অভ্যেস ছিল, কিন্তু একটু না, সে আসলে সুলতানার ওই লক্ষ লক্ষ টাকার পুরো বান্ডেলই মেরে দেয়। যাই হোক, সুলতানা তো ভেঙে পড়ে আর বলে, ওর মধ্যে আমার টাকা পয়সা গহনা সবকিছুই ছিল, আমার আর কিচ্ছু থাকলো না, আমার হাজবেন্ডটাও গেল, আমি এখন কোথায় যাব, কি করব? তখন প্রদীপ তাকে একটা বুদ্ধি দেয় যে আপা একটা কাজ করবেন, আমার মাথায় একটা আইডিয়া আছে, চলেন। এর পরবর্তী সিনে দেখা যায় ওই যে প্রদীপের একজন মেসোমশাই ছিল, সে একজনকে ফোন দিয়ে বলে, ভাই আমার দুইটা মাথা আছে, কালকে ট্রিপেই যাবে, মালয়েশিয়ায় নামাই দিবেন। অর্থাৎ প্রদীপ তাদের দুইজনকে মালয়েশিয়ায় পাচার করার সিদ্ধান্ত করে। পরদিন ভোরে টিচার প্রদীপ সুলতানা আর মুন্নিকে নিয়ে শাহপরীর দ্বীপে চলে যায়। এই দ্বীপ থেকে ছোট নৌকায় করে প্রথমে তাদেরকে জাহাজে, তারপর জাহাজ থেকে সরাসরি মালয়েশিয়ায় নিয়ে যাওয়া হবে। যাওয়ার সময় প্রদীপ তাদেরকে কিছু ডলার দিয়ে বলে, আপা এগুলো খরচ করেন, আপনার সব খরচপাতি এখানে দিয়ে দিছি, এগুলো আপনার হাত খরচ হিসেবে রাখেন। সুলতানা তো কৃতজ্ঞতায় আর আহ্লাদে গদগদ হয়ে যায় যে ভাই তুমি যে উপকার করলে এ আমি কোনোদিন শোধ করতে পারবো না, তবে ভবিষ্যতে যদি কোনোদিন তোমার সাথে দেখা হয় আমি এই ঋণ শোধ করব। প্রদীপও ইনোসেন্ট বয় সেজে তাদেরকে বিদায় দেয় সুন্দর মতো। আর যখন তারা ট্রলারে উঠে যায় তখন প্রদীপের ফোনে একটা কল আসে। তার মেসোমশাই তাকে জানায়, তোর ফোন কই? হালিম যে খুন হয়েছে, সেলিমের বাসার নিচে তো তোর ফোন পাইছে পুলিশ, পুলিশ তখন তোরে খোঁজে, তুই লুকায় যা। ব্যাস, প্রদীপও কট। আবার সুলতানা আর মুন্নি তাদের ট্রলারে করে কিছুক্ষণ আগাতেই পেছন থেকে নৌ পুলিশ তাদেরকে অ্যাটাক দেয়, অর্থাৎ সুলতানাও কট। আর এখানেই শেষ হয় গুটি সিনেমা। এখানে মেইনলি বোঝানো হয়েছে আকাম করে আসলে কেউ কখনোই পার পায় না, কেউ কখনো ছাড় পায় না। ওই যে একটা কথা আছে না, পাপে ছাড়ে না বাপেরে। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের ভিডিও? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।